ভালো কিছু অ্যাচিভ করতে চাও তাহলে প্রতিদিন সূর্য উদয় দেখো। তুমি কি কখনো সূর্যোদয় দেখেছো? যদি আগে থেকে সেটা যদি না দেখে থাকো তাহলে সেটা ভুল হবে তোমার জীবনে, কারণ সূর্যোদয় যারা দেখেছে তারাই কিন্তু আজ সফল। তাই সেটাই তোমার সফলতার প্রথম ধাপ, সূর্যোদয়ের সাথে সাথে যদি নিজেকে উঠিয়ে সব কিছু কাজ করতে পারো। সকালে ঘুম থেকে উঠে কতটা যে লাভ, যদি ভোরে ওঠা যায় তাহলে কিন্তু অনেক কাজ এগিয়ে রাখা যায়। ভোরে উঠেই যে সকলে সফল হচ্ছে আর ভোরে না উঠলে যে সফল হচ্ছে না, এই কথাটা কিন্তু এখানে এভাবে বলা হচ্ছে না। ভোরে ওঠার সফলতা শুধু শিক্ষাগত যোগ্যতা বলো, কেরিয়ারের দিক থেকে শুধু তাই নয়, শারীরিক এবং মানসিকতার দিক থেকেও যে কতটা লাভ সূর্যোদয়ের সাথে সাথে ওঠা, সেটাই এখানে বলার জন্য এই ভিডিও। সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিওটা শুরু করছি। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেল থেকে আমি Lakshmi Bhattacharjee. ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তুমি কি কখনো সূর্যোদয় দেখেছো? যদি দেখে থাকো তো সেটাই হবে তোমার সফলতার প্রথম ধাপ। যত ব্যক্তি সফল হয়েছেন তারা প্রতিদিন সূর্যোদয় দেখেন। সকালে ঘুম থেকে উঠে দেখো তোমার কতটা লাভ, আগে দেখে নাও। যদি ভোরে ওঠো তোমার অনেক কাজ এগিয়ে রাখতে পারবে। ভোরবেলা ব্রেনের শক্তি অনেক প্রখর থাকে। এই সময় তুমি কোনো কাজ করে দেখবে তোমার কনসেন্ট্রেশনটা কতখানি। অনেক ভালো কিছু করতে তুমি পারবে যদি তুমি ভোরবেলায় ওঠো। অনেক ভালো কিছু অ্যাচিভ করতে যদি তুমি চাও তাহলে প্রতিদিন সূর্যোদয় দেখো, অর্থাৎ খুব ভোরে ওঠো, হাতে অনেক সময় পাবে। সফলতার প্রথম ধাপ হচ্ছে ভোরে ওঠা। প্রতিদিন সফল ব্যক্তি যারা, তার প্রতিটি সফল ব্যক্তি সূর্যোদয়ের সাথে সাথে কিন্তু উঠে পড়েন। এর উপকারিতা: এক নম্বর, নিরাপদ পরিবেশ। দুই নম্বর, ব্রেনের কনসেন্ট্রেশন পাওয়ার বা কাজ তুমি অতি সহজেই করতে পারবে, তোমার কাজের ফোকাস। তিন নম্বর, তোমার ভোরে ওঠার আর একটা উপকারিতা, তোমার ফ্রেশ মাইন্ড এবং পজিটিভিটি রাখতে সাহায্য করে। চার, ভোরে ওঠা আর একটা উপকারিতা, তুমি তোমার কাজ এত খুশি অনুভব করবে যে তোমার আত্মবিশ্বাসও বাড়বে এবং নিজের প্রতি আস্থাও তৈরি হবে। পাঁচ, তোমার সূর্যোদয়ের সাথে সাথে ওঠা তোমার ভেতর গ্রোথ তৈরি করবে। যারা উঠতে পারে না তাদের থেকে তুমি অনেক বেশি এগিয়ে থাকবে। এটা তোমার সঙ্গে তোমার একটা প্রতিযোগিতা। ছয়, তোমার এনার্জি তোমার জীবনকে এগিয়ে দেবে, এগিয়ে নিয়ে যাবে এবং তোমার স্বাস্থ্য শরীর মজবুত থাকবে আর তোমার মনোবল অনেক গুণ বাড়বে। তোমার ইচ্ছা শক্তি হচ্ছে তোমার কাজের এনার্জি।
খুব সকালে ওঠার অভ্যাস করতে হবে এমনভাবে যেন কোনো চাপ আছে যা তোমাকে উঠতে বাধ্য করছে। অনেক সময় দেখা যায়, ধরো কেউ ট্রেন ধরবে, অনেক দূরে যাবে, তার অফিস আছে, সে কিন্তু অ্যালার্ম দিয়ে রাখে এবং ভোর চারটে উঠে যথারীতি নিজের কাজ সেরে বেরিয়ে পড়ে। এই ধরনের চাপ উত্তর, যেমন ভোর চারটে ওঠা তোমার প্রয়োজন বা তোমার ভোরবেলা সূর্যোদয়ের আগে ওঠা প্রয়োজন, ঠিক এই সময় তোমাকে নিজের ভেতরে একটা চাপ তৈরি করতে হবে। যেমন ধরো ঘড়িতে তুমি অ্যালার্ম দিলে, অ্যালার্ম দিয়ে ঘড়িটা একটু দূরে রাখলে, এবার কানের কাছে বারবার অ্যালার্মটা বাজতে থাকলে তখন তোমাকে উঠে গিয়ে সেই অ্যালার্মটা বন্ধ করতে হবে। তাহলে তোমার ওঠাও হয়ে গেল, তখন আর না শুয়ে মুখ হাত পা ধুয়ে নিজের কাজে লেগে পড়ো। চেষ্টা করো যদি সফল শব্দটাকে আয়ত্ত করতে চাও। ওঠো, জাগো, সব কিছু অ্যাচিভ করো। তা না হলে তুমি ঘুমিয়ে পড়ো, সব কিছু হারিয়ে ফেলো। দুটো অপশান তোমার কাছে, জেগে থেকে পাবে, আর যদি না, আর যদি ঘুমিয়ে থাকো তাহলে হারাবে।